হ্যালো বন্ধু, তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমরা আজকে মোগলমারি বৌদ্ধ বিহার।
মোগলমারি বৌদ্ধ বিহার।
এটা এই জায়গাটার লোকেশন হচ্ছে দাঁতনের পাশাপাশি পড়ে কি
এখানে এখানে মাটি খুঁড়তে এসে বেরিয়েছে সব
তোমরা দেখে না, মাটি নিচে সব বেরিয়েছে। মন্দিরটা অনেক, এখানে কি রাজার প্রসাদের বাড়ি টাড়ি ছিল।
আগে।
তোমরা কেউ এই জায়গাটায় এসেছো তাহলে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে বলো জায়গাটা কেমন লাগছে। আমরা এখন উপরের দিকে যাচ্ছি, চারিদিকে গ্লাস ট্লাস দিয়ে ঘেরানো আছে জায়গাটা।
এগুলো এরকমই ছিল, মাটি চাপা ছিল সেটা।
এই যে ইটগুলো সব দেখতে পাচ্ছ, এগুলো সব মাটির নিচ থেকে বের হয়েছে।
এইগুলো এগুলো সব মাটি চাপা ছিল।
এখানে কি লোকেরা কি বলছে পাশাপাশি যেখানে নিচে কি অনেক সোনা টোনা বের হয়েছে মাটির নিচে।
হ্যাঁ, মাটি খুনতেই পুকুর খুনতেই সোনার মোহর টোহর সব বেরিয়েছে।
আমরা এখন যাচ্ছি। সিঁড়িগুলো কি আইডিয়া করে বানাচ্ছে দেখছো, তক্তা কাঠের সিঁড়ি, অনেক পুরাতন যুগের ঘর না। হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে বন্ধু।
এই এই
এটা কি জলের ব্যবস্থা আছে নাকি এখানে নিচে?
প্রাচীন যুগের
প্রাচীন যুগে এই যে তোমার ইতিহাসে পড়েছে না, এই যে বৌদ্ধ বিহার মঙ্গলমারি, এটা হচ্ছে সেই বাড়িটা।
রাজরাজ্য মোগলমারি, সেই জায়গায় এটা রাজবাড়ি।
ছোট্ট, বেশি বড় বিধান নয়, ঠিক আছে, কিন্তু সুন্দর, ঠিক আছে। ভিতরে কি আছে?
ভিতরে তো এ ভিতরে তো রাজার বাড়ির ঘর, এগুলো ঘেরে দিয়ে ঢুকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা কি পুরো মাটির নিচে থাকলো
হ্যাঁ, আর মাটি চাপা ছিল এগুলো।
এগুলো পুরো সব?
হ্যাঁ, এগুলো জেসিবি হাড় টাড় হইতো মাটির উপরে, যখন খুলে এই বাড়িল, তারপর আবার যখন খুলে সোনা দানা ওই ঘরটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, কোনটি?
সামনে চলো, বন্ধ করতো, বন্ধ করতো,
চলো চলো নাকি
তাহলে কিছু কথা কথা শুনে আমি দেখি ওর ভিতরে দেখো, আগে যেরকম ঘর ছিল না, সিঁড়ি টিড়ি সব সিঁড়ি আছে, পাথরের ভিতরে মাটির নিচে হয় নিচে।
মাটির নিচে। হ্যালো বন্ধু, তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি খুব ভালো করে, কি মাটির নিচে ঘর টর ছিল এখানে। তারপরে আমি ফোনটা একটু চাপিয়ে
এই যেগুলো সব থাইল্যান্ড।
তোমরা সব দেখতে পাচ্ছ মাটির নিচে এসব জিনিস ছিল।
হ্যাঁ, এগুলো সব থাইল্যান্ড।
দেখো তোমাদের আমার চ্যানেলে যদি কেউ নতুন একটু সাবস্ক্রাইব করবেন আর আমাকে একটু সাপোর্ট করো বন্ধু, লাইক কমেন্ট শেয়ার করবে।
রাখি।
সত্যি এখানে দেখে অবাক হচ্ছি যে মাটির নিচে এইসব জিনিস ছিল, আগে তো দেখিনি কোনোদিন। তোমরা এই জায়গাটা কেউ এসেছো তাহলে লাইক কমেন্ট শেয়ার করে জানাও আমাকে। ভালো, ঠিক আছে, রাখছি এখানে ভিডিওটা সমাপ্ত করে বন্ধু।